হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব ইসরায়েল এবং ইরানের মধ্যে সামরিক শক্তিতে কোন দেশ এগিয়ে রয়েছে বা সামরিক শক্তিতে কোন দেশ সবচেয়ে বেশি শক্তিশালী। কারণ আপনারা জানেন বর্তমান সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই শুরু করব ইসরায়েল এবং ইরানের প্রতিরক্ষা বাজেট দিয়ে। তো বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট হলো দুই হাজার চারশো চল্লিশ কোটি মার্কিন ডলার। অন্যদিকে ইরানের প্রতিরক্ষা বাজেট হলো নয়শো পঁচানব্বই কোটি মার্কিন ডলার। এই র্যাঙ্কিংয়ে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরান অবস্থান করছে তেত্রিশতম অবস্থানে, অন্যদিকে ইসরায়েল অবস্থান করছে উনিশতম অবস্থানে। তো প্রতিরক্ষা বাজেটের ক্ষেত্রে ইসরায়েল ইরানের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। এবার আসবো সৈন্য সংখ্যা। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী সৈন্য সংখ্যা হিসেবে ইসরায়েলের চেয়ে ইরান অনেকটাই এগিয়ে রয়েছে। কারণ বর্তমান সময়ে ইরানের কাছে মোট সৈন্য সংখ্যা হচ্ছে এগারো লাখ আশি হাজার। এর মধ্যে ইরানের কাছে বর্তমান রিজার্ভ সৈন্য সংখ্যা হলো প্রায় সাড়ে তিন লাখ। অন্যদিকে ইসরায়েলের কাছে বর্তমান সৈন্য সংখ্যা হলো ছয় লাখ সত্তর হাজার। এর মধ্যে ইসরায়েলের কাছে বর্তমান রিজার্ভ সৈন্য সংখ্যা হলো প্রায় চার লাখ পঁয়ষট্টি হাজার। এবার আমরা আলোচনা করব যুদ্ধ বিমান। ইরানের কাছে বর্তমান মোট সামরিক বিমান সংখ্যা হচ্ছে পাঁচশো একটি, আর ইসরায়েলের কাছে বর্তমানে মোট সামরিক বিমানের সংখ্যা হচ্ছে ছয়শো বারোটি। তো এক্ষেত্রে ইসরায়েল এগিয়ে রয়েছে। এরপর এই সমস্ত বিমানের মধ্যে ইরানের কাছে যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি, আর ইসরায়েলের কাছে যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। তো এক্ষেত্রেও ইসরায়েল ইরানের থেকে এগিয়ে রয়েছে। এবার আসবো অ্যাটাকিং যুদ্ধ বিমান। ইরানের কাছে বর্তমানে অ্যাটাকিং বিমান সংখ্যা হচ্ছে তেইশটি, যেখানে ইসরায়েলের কাছে বর্তমান অ্যাটাকিং বিমানের সংখ্যা হচ্ছে উনচল্লিশটি। তো এক্ষেত্রেও ইসরায়েল ইরানের থেকে এগিয়ে রয়েছে। ইরানের কাছে বর্তমান পরিবহন বিমান রয়েছে ছিয়াশিটি, ইসরায়েলের কাছে বর্তমানে পরিবহন বিমান রয়েছে বারোটি। তো এক্ষেত্রে ইরান এগিয়ে রয়েছে। এবং বর্তমান সময়ে ইরানের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে একশো দুইটি, আর ইসরায়েলের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে একশো পঁচপান্নটি। এবার আসবো হেলিকপ্টার। তো গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বা পরিসংখ্যান অনুযায়ী ইরানের কাছে বর্তমানে মোট হেলিকপ্টারের সংখ্যা হচ্ছে একশো উনত্রিশটি, আর সেখানে ইসরায়েলের কাছে বর্তমানে মোট হেলিকপ্টারের সংখ্যা হচ্ছে একশো ছেচল্লিশটি। এই সমস্ত হেলিকপ্টারের মধ্যে ইসরায়েলের কাছে রয়েছে আটচল্লিশটি অ্যাটাকিং হেলিকপ্টার, অন্যদিকে ইরানের কাছে রয়েছে তেরোটি অ্যাটাকিং হেলিকপ্টার। তো হেলিকপ্টারের ক্ষেত্রে ইসরায়েল ইরানের থেকে এগিয়ে রয়েছে। এবার আসবো ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে রয়েছে ইরান। ইসরায়েলের বর্তমান ট্যাঙ্ক সংখ্যা হচ্ছে এক হাজার তিনশো সত্তরটি, অন্যদিকে সেখানে ইরানের বর্তমান ট্যাঙ্ক সংখ্যা হচ্ছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান ইরানের কাছে বর্তমানে রয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি, সেখানে বর্তমানে ইসরায়েলের কাছে সাঁজোয়া যান রয়েছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া যদি আর্টিলারির কথা বলা যায় তাহলে আর্টিলারির সক্ষমতায় এগিয়ে রয়েছে ইরান, যেখানে ইরানের কাছে বর্তমানে rocket artillery M L R S এর সংখ্যা হচ্ছে সাতশো পঁচাত্তরটি এবং সেলফ আর্টিলারির সংখ্যা হচ্ছে পাঁচশো আশিটি। সেখানে বর্তমানে ইসরায়েলের দিক থেকে সেলফ আর্টিলারির সংখ্যা হচ্ছে ছয়শো পঞ্চাশটি এবং এম এল আর এস বা রকেট আর্টিলারির সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশটি। এক্ষেত্রে ইরান ইসরায়েলের থেকে এগিয়ে রয়েছে। তো এবার জানার চেষ্টা করব নৌশক্তি। তো গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। ইরানের কাছে বর্তমান সময়ে একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে ষাটটি ফ্রিগেট রয়েছে এবং একুশটি টহলদারি জাহাজ রয়েছে। আর সেখানে বর্তমান সময়ে ইসরায়েলের কাছে যুদ্ধজাহাজ রয়েছে সাতষট্টিটি, এর মধ্যে টহলদারি যুদ্ধজাহাজ রয়েছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কাছে বর্তমান সময়ে কোনো রকম ফ্রিগেট নেই। সাবমেরিন, তো সাবমেরিনের দিক থেকে ইরান যথেষ্ট শক্তিশালী ইসরায়েলের থেকে, কারণ বর্তমান সময়ে ইরানের কাছে মোট সাবমেরিন রয়েছে উনিশটি, যেখানে ইসরায়েলের কাছে বর্তমান সাবমেরিনের সংখ্যা হচ্ছে পাঁচটি। এবং সর্বশেষ যে তথ্যটি জানার চেষ্টা করব তা হচ্ছে পারমাণবিক শক্তি। তো সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী বর্তমান সারা বিশ্বের মধ্যে যে বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র রয়েছে সেই তালিকায় রয়েছে ইসরায়েল, কিন্তু এই তালিকায় বর্তমানে ইরানের নাম নেই। সেজন্যই পারমাণবিক শক্তির দিক থেকে ইরান ইসরায়েলের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।